আবহাওয়াতে নতুন করে বিরাট বড় পরিবর্তন হলো বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি 26 তারিখ আবারও ফের বৃষ্টিপাতের আশঙ্কা, জলঝড়ের প্রবল সম্ভাবনা রয়েছে। আজকে তার আগে আবহাওয়া কেমন থাকতে পারে, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বা উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে সারাদিন মোটের উপরে, তো চলুন সরাসরি দেখানো যাক। দেখুন আমরা সরাসরি আজকের ডেটে প্রবেশ করেছি। তো আজকের পরিস্থিতিটা সারাদিন কীরকম থাকতে পারে, আজকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, একটু হালকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আমরা সবটা দেখাচ্ছি। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 7টা 5 মিনিট বাজে, আমরা সরাসরি 7টা থেকে দেখাবো কুয়াশার পরিস্থিতি এবং টেম্পারেচারের পরিস্থিতি কি বদল আসছে সেটাও দেখাবো আপনাদেরকে। তো আমরা সরাসরি 7টা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা এই মুহূর্তে যদি দেখাই আপনাদেরকে, মেঘ কিছু কিছু জায়গায় হয়তো তৈরি হতে পারে, ঢাকার দিকে মেঘ থাকতে পারে, বরিশাল, এখানে আপনার কুমিল্লা, কিছুটা খুলনা, কলাপাড়া, হলদিবাড়ি, চট্টগ্রাম, মহেশখালী এই লাইনের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে। দেখুন আমি যে কথাটা বলছি এই সমস্ত জায়গা বা এতগুলো জায়গা বললাম, এতগুলো জায়গার কোথাও কোথাও দু এক পশলা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে খুব সামান্য পরিমাণে, ঠিক আছে। তারপরে বন্ধুরা একটু রাজশাহী বিভাগের দিকে মেঘলা আকাশ থাকতে পারে, একটু বিহারের দিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, উত্তরবঙ্গের দিকে হয়তো পরিষ্কার আকাশ, কোথাও কোথাও হয়তো হালকা গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনগুলোর কোথাও কোথাও একটু আধটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তো বিকেলের দিকে জলঝড়ের যে একটা সম্ভাবনা দেখানো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যেই মেঘলা আকাশ হতে পারে, ঠিক আছে, মাঝে মধ্যেই মেঘলা আকাশ হতে পারে। পশ্চিমাঞ্চল বলুন, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, হ্যাঁ এই সমস্ত ঢাকা, বাংলাদেশ এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বাজ পড়ার আশঙ্কা দেখতেই পাচ্ছেন। 21 তারিখ আজকে বৃহস্পতিবার, আজকের ক্ষেত্রে একটা কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে এবং ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বন্ধুরা ঝোড়ো হওয়ার ব্যাপার যদি আপনাদেরকে একটু দেখাই, ঝোড়ো হওয়ার কোনো সংক্রান্ত কোনো ব্যাপার রয়েছে কিনা, বন্ধুরা সেরকম কোনো ঝোড়ো হওয়ার ব্যাপার নেই, আপাততভাবে একটু বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি। তারপরের বারে আমরা একটু সন্ধ্যার দিকে নিয়ে এসে দেখাবো। বন্ধুরা এই মুহূর্তে যদি একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করে দেই, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করে দেওয়ার পর দেখুন আমরা যখন সন্ধ্যের দিকে নিয়ে এসেছি, সন্ধ্যের দিকে বন্ধুরা একাধিক জায়গায় বৃষ্টিপাত, পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত, কলকাতায় হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, রংপুর, ঠাকুরগাঁও, এখানে দেখুন প্রায় বাংলাদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সহ বৃষ্টিপাত বা পশ্চিমাঞ্চল জায়গা জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঘুরছে এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত একটু বাড়ার আশঙ্কা রয়েছে। বন্ধুরা এখানটার দিকে দেখুন আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর এইসব লাইনে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। উত্তরবঙ্গের দিকে একটা মোটামুটি মাঝারি থেকে ভারী পরিমাণে বৃষ্টিপাতের একটা পূর্ব আভাস উঠে আসছে এই আপডেট থেকে। দক্ষিণবঙ্গে একটা মেঘলা আকাশ তৈরি হতে পারে, বাংলাদেশের দিকে একটা মেঘলা আকাশ, কোথাও কোথাও হালকা একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তো দেখুন আমরা 21, 22 একটু হালকা মেঘ পাচ্ছি। 23 তারিখ কী কী পরিবর্তন হচ্ছে, 23 তারিখ দেখছি বাংলাদেশের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা তৈরি হতে পারে। চট্টগ্রাম, মহেশখালী, শিলচর, সিলেট, তারপরে বন্ধুরা কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানে দেখুন রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে বন্ধুরা এখানে রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, শিলং, কালাই, এই সমস্ত জায়গা, ময়মনসিংহ, একটু ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টি হতে পারে। মানে 21 থেকে 23 পুরো বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। উত্তরে বাড়বে বৃষ্টি, বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টির আশঙ্কা তো জারি হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে হালকা হয়তো বৃষ্টিপাতের একটু প্রবাবিলিটিটা কমে যেতে পারে। মানে দেখুন এখানে ধীরে ধীরে যে প্রবলেমগুলো আসছে। এবারে বন্ধুরা আমরা বলি, এখানে দেখুন একটু বাতাস দক্ষিণ দিক থেকে কিন্তু উপর দিকে উঠতে চাইছে, সেই ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে হয়তো উত্তরবঙ্গের দিকে একটু সরে যেতে পারে মেঘ। এবং আমরা দেখতে পাচ্ছি এপাশ থেকে চট্টগ্রামের উপর দিক দিয়ে ইস্টার্লি হাওয়া এবং কিছুটা নর্থ ইস্টার্লি হাওয়া কিন্তু প্রবেশ করছে, সেই কারণে হয়তো মাঝে মধ্যে মেঘলা আকাশ তৈরি হতে পারে এবং বৃষ্টিপাত ঘটাতে পারে। তো দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ থেকে বাংলাদেশের দিকে কিন্তু একটা বৃষ্টির প্রবাবিলিটি রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু রাতের দিকে অর্থাৎ 24 তারিখ ভোরের দিকে দেখেন এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে আপনার শিলং, সিলেট, রংপুর, হ্যাঁ, ময়মনসিংহ, শিলচর, এখানে আপনার ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা। তারপরে আমরা দেখাচ্ছি সিলেট, শিলচর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি বন্ধুরা। দেখুন ভিডিও হচ্ছে অবশ্যই মনে হচ্ছে বড় হচ্ছে, আপনাদের দেখতে হয়তো প্রবলেম হচ্ছে, আমরা তাড়াতাড়ি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। তার আগে আমরা একবার উপগ্রহ রেডার অ্যানিমেশনে প্রবেশ করে যাব। এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন বলছে চট্টগ্রামের দিকে কিন্তু মেঘ রয়েছে, আমরা দেখাচ্ছি মহেশখালীর দিকে কিছুটা ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা এবং কিছুটা ময়মনসিংহ, কিছুটা শিলং, এপাশে গোয়ালপাড়া, গুয়াহাটি, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে মেঘলা weather. তারপরে বন্ধুরা আমাদের পশ্চিমাঞ্চলে যদি দেখি, পশ্চিমাঞ্চলে কোথায় কোথায় মেঘ নেই বন্ধুরা। কলকাতার দিকে একটু খুব সামান্য পরিমাণে খুব ছিটে ফোটা মেঘ থাকতে পারে, 2 24 পরগনার দিকে হালকা মেঘ, খুলনার দিকে মেঘ থাকতে পারে, বরিশাল, কলাপাড়া, রাঁচির দিকে মেঘ থাকার সম্ভাবনা, ধানবাদের দিকে খুব হালকা পরিমাণে মেঘ থাকতে পারে, দুর্গাপুরের দিকে হালকা পরিমাণে থাকতে পারে, রাজশাহী বিভাগের দিকে পরিষ্কার আবহাওয়া থাকতে পারে, কিন্তু আংশিক কোথাও কোথাও মেঘলা weather তৈরি হতে পারে। পশ্চিমাঞ্চলের জেলায় বেশ কিছু জায়গায় যেমন পরিষ্কার একটু রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা, খড়গপুর, ঝাড়গ্রাম, কিছুটা বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে আবহাওয়া কিন্তু পরিষ্কার বা মনোরম থাকার সম্ভাবনা, কিন্তু জল ঝড়ের কিন্তু সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আজকেও দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বা উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। তারপরে বন্ধুরা আবার আমরা একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত আসবো। ফেরত আসার পর বন্ধুরা আমরা যেটুকু মোটামুটিভাবে এই আপডেট থেকে বোঝা যাচ্ছে বা আমরা আপনাদেরকে আপডেটটা দিচ্ছি, বাংলাদেশ এবং উত্তরবঙ্গ এই দুইটি জায়গায় বৃষ্টি চালু থাকবে। দক্ষিণবঙ্গে হয়তো বৃষ্টিপাতের আশঙ্কাটা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা ধীরে ধীরে আমরা একটু প্লে করে নিয়ে যাব। সেই ক্ষেত্রে শিলচরের দিকে একটু দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। তারপরে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু 25 তারিখের দিকে একটু কমে যাচ্ছে। আবারও দেখছি বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকে বৃষ্টি। তারপরে বন্ধুরা এখানে দেখুন 25 তারিখের দিকে যদি দেখাই, এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, রাজশাহী বিভাগ এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটু বৃষ্টির প্রবাবিলিটি থাকার সম্ভাবনা রয়েছে। মানে দেখুন বিক্ষিপ্ত আকারে বৃষ্টি আমরা দেখছি আবারও 25 তারিখ, 26 তারিখ দেখুন আবারও উত্তরবঙ্গের দিকে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, রংপুর, ঠাকুরগাঁও, শিলচর, সিলেট এই সমস্ত ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে বন্ধুরা। আবারও 26 তারিখ দেখছি রাত্রেবেলা আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, শিলং, সিলেট এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটু বাংলাদেশ থেকে সরে যেতে পারে। তারপরে বাংলাদেশের উপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু উত্তরবঙ্গের দিকে ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁয়ের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিটার কাঁটাটা যদি বন্ধুরা একটু লাগিয়ে দেখায়, দেখুন এখানে কিন্তু 22 পয়েন্ট 23.1 mm করে বৃষ্টিপাত রয়েছে। কুচবিহার এই সমস্ত জায়গার উপরে, সিলেট, ঢাকা বিভাগ এই সমস্ত বিভাগের উপরে বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন 26 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত। দেখুন আবারও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা 26 তারিখ। দেখুন 26শে মার্চ একদম কিন্তু বিকেলের দিকেই বৃষ্টিপাতের প্রবাবিলিটি আসতে পারে। দেখুন এখানে জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, মেহেরপুর, কাটোয়া, বোলপুর, এখানে কাপাসিয়া, নাগরপুর, কিষানগঞ্জ, এখানে রাজশাহী বিভাগ, মালদা, 2 দিনাজপুর, এখানে ঠাকুরগাঁও পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপরে উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বন্ধুরা। আমরা একটু ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখাবো। এখানে যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখায়, দেখতেই পাচ্ছেন বন্ধুরা ঝোড়ো হাওয়া থাকতে পারে, প্রায় 53 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে 26 তারিখ। আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি যদি কোনো পরিবর্তন বা বড় কোনো সিস্টেমে বদল আসে আমরা আপনাদেরকে তৎক্ষণাৎ জানাবো। আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি 26 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চল বলুন, উত্তরবঙ্গ বলুন এবং দক্ষিণবঙ্গ বলুন। তারপরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা বাংলাদেশের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, খুলনা, বরিশাল, এখানে ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, শিলং এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা 26 তারিখ এবং 27 তারিখ। তারপরে 27 তারিখ থেকে আবহাওয়ায় কি বদল আসে বা বদলে কোনো পরিবর্তন হচ্ছে কিনা আমরা সেই সংক্রান্ত খবরগুলো দিচ্ছি বন্ধুরা।
মোটামুটি দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে একটু মেঘ থাকতে পারে, কিন্তু 26 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। 28 এবং 30 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেট কি কি উঠে আসছে আমরা দেখিয়ে দেবো। বন্ধুরা দেখুন, জায়গা দেখাতে গেলে সেই ক্ষেত্রে ভিডিও লম্বা হচ্ছে, সেক্ষেত্রে বন্ধুরা কোনো দেখুন কিছু মনে বা মাইন্ডে নেবেন না। দেখুন আমরা জায়গাগুলো তো সমস্তগুলো দেখাচ্ছি, সেই ক্ষেত্রে তো আমাদের অসুবিধা হচ্ছে। এবং দেখুন আমরা যদি একটা জায়গা বলি সেই ক্ষেত্রে অন্য দর্শকের হয়তো কষ্ট হতে পারে, সেই ক্ষেত্রে আমরা জায়গাগুলো দেখাচ্ছি। যে কোথাও কোথাও যদি মিস্টেক হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে করবেন, অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখুন তারপর আমরা 29 তারিখ দেখতে পাচ্ছি কালাই, মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ এবং মালদার উপরে একটু মেঘ, উত্তরবঙ্গের দিকে একটু মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন ধীরে ধীরে মেঘলা আকাশ হতে পারে। বন্ধুরা দেখুন মোটের উপরে আমরা দেখতে পাচ্ছি মানে কোনো সময় বন্ধ একদিন হয়তো থাকবে বা দুদিন থাকবে, আবার পরের দিন বৃষ্টি হবে, এরকম কিন্তু প্রবাবিলিটিগুলো উঠে আসছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি নতুন করে পরিবর্তন, নতুন করে পরিবর্তন আসছে, এরকমই ব্যাপারগুলো ঘটছে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো টেম্পারেচারে কিছু পরিবর্তন বা বদল হচ্ছে কিনা। এই সকালের টেম্পারেচার কীরকম চলছে সকালের দিকে। বন্ধুরা সকালের দিকে যদি বলতে হয় আমরা 4টার দিকে নিয়ে যাব। দেখুন বন্ধুরা ভোরের দিকে যে একটা ব্যাপার চলছে, আজকে একটু দেখা যাচ্ছে শীতল একটা আভাস আছে, ঠিক আছে। পশ্চিমাঞ্চল বলুন, বাংলাদেশের দিকে বলুন, উত্তরবঙ্গের দিকে বলুন, একটা শীতের একটা আমেজ ফিল্ড হচ্ছে, ঠিক আছে। হালকা একটা শীতের আমেজ যেন একটা লাগছে, এরকম মনে হয়, এরকম একটা ব্যাপার চলছে, ঠিক আছে। মানে দেখুন বড় কোনো বদল সেরকম কিছু নেই, হালকা একটা পরিবর্তন, শীতের আমেজ কিন্তু অনুভূত হচ্ছে। আমরা এই মুহূর্তে উত্তরবঙ্গ বলুন, দার্জিলিং বলুন, গোয়ালপাড়া বলুন, গুয়াহাটি বলুন, রংপুর বলুন, ঠাকুরগাঁও বলুন, রাজশাহী বিভাগ বলুন, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, ঢাকা, খুলনা, পিরোজপুর, বরিশাল, চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, এখানে আপনার রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মোটামুটি প্রায় টেম্পারেচার একই রকম বিরাজ করছে বন্ধুরা। তারপরে আমরা যদি আপনাদেরকে একটু কুয়াশার ব্যাপার আজকে দেখাই, কুয়াশাটা কোথায় কোথায় হতে পারে বন্ধুরা। কুয়াশার ব্যাপার দেখুন, কুয়াশা কিন্তু যেটা দেখাচ্ছে কুয়াশা প্রচণ্ড পরিমাণে দেখাচ্ছে, কিন্তু বন্ধুরা কুয়াশার ব্যাপার আমরা নির্দিষ্ট করে কোনো জায়গা ভিত্তিক বলতে পারি না, ঠিক আছে। কুয়াশা দেখুন এক্ষুনি হতে পারে বা এক্ষুনি নাও হতে পারে, এরকম ব্যাপারগুলো থাকে, কিন্তু কুয়াশার ব্যাপার এখানে কিন্তু আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি। তো কুয়াশা কিন্তু থাকতে পারে, পরবর্তী ক্ষেত্রে কিন্তু কুয়াশা ভোরের দিকে থাকলেও যদি রাতের দিকেও থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভোরের দিকে সরে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 8টার মধ্যে কিন্তু কুয়াশা ধীরে ধীরে কিন্তু পুরো মুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা এবং রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা, কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা, বিকেলবেলা ঝড়ের সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং শিলাবৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে বেশ কিছু জায়গাতে। বন্ধুরা আমরা এই পর্যন্ত সমস্ত আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই ভালো থাকবেন, thank you. Next আপডেটে দেখা হচ্ছে, ওকে বাই।